আমার তেবিয়ান সিদ্দিকী ভাই, তেবিয়ান সিদ্দিকী বাংলায় লেখা আছে তেবিয়ান সিদ্দিকী, এআই করেছে কি টেলিফোন সিদ্দিকী। আমি তখন ফোন করলাম যে আপনারা কি হিজড়ে, আপনারা কি হিজড়ে? এখানে নাম আছে মহিলার, পিতা আছে, তারপরেও আপনি মানে ছবিটা পাল্টালেন কেন? আমি আমার বাড়ির কথা বলছি, আমার বাড়ির একজন মহিলার আমি প্যান কার্ড করতে দিয়েছিলাম, আমার ফ্যামিলির প্যান কার্ড করতে দিয়েছিলাম, তাতে ছবি আছে ফ্যামিলির, নাম আছে এবং তার পিতার নাম পিতার নাম আছে। কিন্তু প্যান কার্ডটা যখন আসলো, আসার পরে আমরা দেখলাম নাম ঠিক আছে, মহিলার নাম, বাপের নাম ঠিক আছে, কিন্তু ছবিটা পাল্টে গিয়ে পুরুষের ছবি আসছে। এদেরকে নাজেহাল করতে হবে, এদেরকে যে কোনো ফিকিরে এ দেশ থেকে তাড়াতে হবে। কি করা যায়? তারা ফোন দিয়ে আটলো যে কার চারটে ছেলে আছে, কার পাঁচটা ছেলে আছে, কার ছটা ছেলে আছে, নোটিশ পাঠা, নোটিশ পাঠা। আমার বাপের ছটা ছেলে আমাকে নোটিশ পাঠাচ্ছে, আমার ভাইদেরকে নোটিশ পাঠাচ্ছে, আমার ছেলেদেরকে নোটিশ পাঠাচ্ছে যে তোমরা এতগুলো ভাই কেন, তোমার বাপ তুমি যাকে পিতা বলে গ্রহণ করেছো, মানে দাবি করছো, আরও ছটা ছেলে তাকে পিতা বলে দাবি করছে কেন, আমাদের সন্দেহ হচ্ছে, তোমাকে হিয়ারিংয়ে ডাকা হলো এবং নামের অক্ষরের জন্য তাদেরকে ডাকা হচ্ছে। কারণ আপনারা দেখেছেন বিগত দিনে আমরা বারংবার বারংবার আমরা নাম সংশোধন করছি, বারংবার ভুল আসছে। আমি আমার বাড়ির কথা বলছি, আমার বাড়ির একজন মহিলার আমি প্যান কার্ড করতে দিয়েছিলাম, আমার ফ্যামিলির প্যান কার্ড করতে দিয়েছিলাম, তাতে ছবি আছে ফ্যামিলির, নাম আছে এবং তার পিতার নাম পিতার নাম আছে। কিন্তু প্যান কার্ডটা যখন আসলো, আসার পরে আমরা দেখলাম নাম ঠিক আছে, মহিলার নাম, বাপের নাম ঠিক আছে, কিন্তু ছবিটা পাল্টে গিয়ে পুরুষের ছবি আসছে। আমি তখন ফোন করলাম যে আপনারা কি হিজড়ে, আপনারা কি হিজড়ে? এখানে নাম আছে মহিলার, পিতা আছে, তারপরেও আপনি মানে ছবিটা পাল্টালেন কেন, আমার ছবিটা গেল কোথায়? তখন তারা প্রশ্ন করছে যে না আমরা তো জানি না, আপনি যেমন অ্যাপ্লাই করেছিলেন, যে আপনারা ভালো করে সার্চ করুন। তারপরে আবার অন্যান্য নিজেরাই আবার বলে যে আমাদের ভুল হয়ে গেছে, ঠিক আছে আমরা আবার আপনাকে প্যান কার্ড পাঠাচ্ছি। আজকে এভাবেই এরা একের পর এক নিজেরা ভুল করবে, আম পাবলিকের পাবলিকের ওপরে দোষ চাপাচ্ছে। যেমন আমাদের বাড়ির অনেক কিছু ভাইদের বা আমাদের নাম সব এসছে, যেমন আমার তেবিয়ান সিদ্দিকী ভাই, তেবিয়ান সিদ্দিকী বাংলায় লেখা আছে তেবিয়ান সিদ্দিকী, এআই করেছে কি টেলিফোন সিদ্দিকী। মানে সবথেকে বড় জিনিস, হিজড়েকে যদি বলা হয় কোনটা পুরুষ আর কোনটা মহিলা, তোমরা বাঁচো, তাহলে কি সে বাঁচতে পারবে? তাহলে বাঁচতে পারবে না। ঠিক তেমন এআইকে দিয়েছে যে তোমরা নামগুলো সংশোধন করো, এ দেশের নাগরিকগুলোকে তোমরা ভালো করে ছেঁকে তোলো। তাহলে এআই কি করছে? তেবিয়ান সিদ্দিকী ইংলিশে নাম করছে কি টেলিফোন সিদ্দিকী। আমার নাম সাফিরি সিদ্দিকী, কিন্তু ইংলিশে উচ্চারণ করছে সাফারি সিদ্দিকী।
আজকে আমাদের বাড়ি এইরকম ভুল আসছে, শুধু এরকম ভুল আমার বাড়ি না, সারা বাংলার প্রত্যেকটা মানুষের এই ভুলটা তারা করেছে। আজকে তাদেরকে নোটিশ দিচ্ছে যে আপনারা আসুন, আপনার নাম ভুল হয়েছে, আপনার বাপের ছটা ছেলে কেন, সাতটা ছেলে কেন, আটটা ছেলে কেন, আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। আজকে আমি ইলেকশন কমিশনের কাছে আপনাদের মাধ্যম দিয়ে, এই মিডিয়ার মাধ্যম দিয়ে আমি জানতে চাইছি, আমি কৈফিয়ত নিতে চাইছি, আপনারা তাহলে আজকে আমরা আম পাবলিক বলে আপনারা আমাদের হেনস্থা করছেন, আপনি আমাদের নাজেহাল করছেন। তাহলে আমার দেশের প্রধানমন্ত্রী, তার তো ছটা ভাই বোন, তাকে আপনি হিয়ারিংয়ে চিঠি পাঠিয়েছেন। আজকে ইউপিতে ইউপির মন্ত্রী যোগী আদিত্যনাথ, তারা সাত ভাই বোন, তাদেরকে হিয়ারিংয়ের জন্য চিঠি পাঠিয়েছেন। আজকে আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারও তো সাতটা ভাই বোন, তাদেরকে তাদেরকে আপনি হিয়ারিংয়ের নোটিশ পাঠিয়েছেন। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তারও তো সাতটা ভাই বোন, তাহলে তেনাকে আপনারা হিয়ারিংয়ের নোটিশ পাঠিয়েছেন। তাহলে তানাদেরকে হিয়ারিংয়ের নোটিশ না পাঠিয়ে তাহলে আজকে আপনি আমাদের কাছে নোটিশ পাঠাচ্ছেন। আজকে আপনি জনগণের কাছ থেকে আপনি তেরোটা নথিপত্র চাইছেন, তার ভিতরে আবার গতকাল থেকে আপনারা ব্যান করেছেন, অ্যাডমিটটা চলবে না। আমি ইলেকশন কমিশনকে বলছি, আমরা দেশের জনগণ অবশ্যই আমরা তেরোটা নথি আমরা দেখাবো দেখাবো দেখাবো। তাহলে তার আগে আপনি ইলেকশন কমিশন, আপনি এ দেশের নাগরিক কিনা আপনি আপনার তথ্যটা আগে দেখান। আপনার এগারোটা বারোটা যে তেরোটা আপনারা যে সিরিয়াল দিয়েছেন নথির, আপনি নথিগুলো দেখান। আমরা সন্দেহ করছি, আমার মনে হয় আপনি এদেশের নাগরিক না, আপনি এদেশের জনগণ হতে পারেন না। যদি আপনি এদেশের নাগরিক হতেন, যদি এদেশের জনগণ হতেন, তাহলে এদেশের জনগণের কষ্টটা আপনি ভাবতেন, এদেশের জনগণটা জনগণের কষ্ট আপনি ভাবতেন। আজকে সেজন্যই আপনি জনগণকে ভালোবাসেন না বলে, দেশকে ভালোবাসেন না বলে, দেশের কষ্ট আপনি বোঝেন না বলে আজকে আপনি দেশের মানুষগুলোকে নাজেহাল করছেন। আজকে নোটবন্দি থেকে নিয়ে জিএসটি থেকে নিয়ে একের পর এক আজকে আমার দেশের জনগণকে নাজেহাল করে বেড়াচ্ছেন। আজকে নতুন করে শুরু করেছেন এই এসআইআর এর নামে লাগাতার লাগাতার এক একটা এক একটা অঞ্চলে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার করে আপনারা হিয়ারিংয়ের নোটিশ পাঠাচ্ছেন, তাদেরকে নাজেহাল করছেন। অবশ্যই অবশ্যই আমার দেশের জনগণ এদের ভুল একদিন না একদিন ভাঙবে। যখন গণ আন্দোলন শুরু করবে, যখন গণ আন্দোলন করতে করতে রাস্তায় নেমে পড়বে, তখন আপনারা পালাবার রাস্তা খুঁজে পাবেন তো? পালাবার রাস্তা খুঁজে পাবেন তো? এই তো আপনাদের চোখের সামনে হয়েছে বাংলাদেশ, আপনাদের চোখের সামনে হয়েছে নেপাল, আপনাদের চোখের সামনে হয়েছে আমাদের পাশের দেশ শ্রীলঙ্কা। ওই রকম যদি আন্দোলন শুরু হয়ে যায়, জনগণ যদি রাস্তায় নেমে পড়ে, পালাবার রাস্তা খুঁজে পাবেন তো? এই তো আগামীকাল, আগামী রবিবার, আগামী রবিবার আমার দেশের প্রধানমন্ত্রী, বিজেপির নেতা প্রধানমন্ত্রী সিঙ্গুরে আসছে। যদি আজ আমার দেশের জনগণ এই আন্দোলন করতে করতে যদি কালো পতাকা নিয়ে যদি মোদির সামনে দাঁড়িয়ে যায়, কালো পতাকা নিয়ে যদি বিজেপি নেতার সামনে দাঁড়িয়ে যায়, যদি গো ব্যাক স্লোগান দেয়, তাহলে মোদিজি ঢুকতে পারবে তো সিঙ্গুরে?
মোদি ঢুকতে পারবে তো? তাহলে আজ আপনারা দেশের জনগণকে জনগণ বলে মনে করছেন না, মানুষ বলে মনে করছেন না, আপনারা নিজেরাই মানুষ আর জনগণকে কুকুর ভেবে নিয়ে কুকুরের মতো ওদেরকে নাচিয়ে বেড়াচ্ছেন। জনগণ আগামী দিন আপনাদের ব্যবস্থা নেবে, অবশ্যই আপনাদের বিরুদ্ধে তারা স্টেপ নেবে, সেই দিন অপেক্ষা আপনারা করুন।
তো দেখা যাচ্ছে যাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে অধিকাংশই মুসলিম লাইনে দাঁড়িয়ে রয়েছে। কোথাও গেলে কি টার্গেট করা হচ্ছে মুসলিমদের?
অবশ্যই অবশ্যই এখানে মুসলিম সম্প্রদায়কে টার্গেট করা হয়েছে। যখন হিয়া আপনার প্রথম যখন খসড়া তালিকা বেরোলো তখন কোনো মানে ম্যাক্সিমাম মুসলমানের নামটা ছিল, এখন ওদের মাথায় হাত পড়ে গেছে, ওরা টেনশনে পড়ে গেছে, যা সব তো মুসলমানের নাম রয়ে গেছে, মুসলমান কি করে তাড়াতে হবে, মুসলমান কি করে তাদের নামকে বাদ দিতে হবে। ওরা এখন নতুন করে এই চারটে পাঁচটা ছটা সাতটা ছেলে কেন হলো, এর প্রমাণটা তোমরা দাও, এর প্রমাণটা তোমরা দাও। কারণ বাস্তব বলছি ভাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমার মুখটাকে ঠিক ইয়ে করতে মানে ভাষা ইয়ে বলতে পারছি না যে আপনাদের ক্ষমতা নাই বলে কি মোল্লাদের ক্ষমতা নাই? আপনাদের ক্ষমতা নাই বলে কি মোল্লাদের ক্ষমতা নাই? আপনারা বত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, আটত্রিশ বছরে বিয়ে করেন, আপনারা কটা ছেলের বাপ হবেন? আর মোল্লারা সতেরো বছর, আঠারো বছর, উনিশ বছর এরা বিয়ে করে, এরা বিয়ে করে, তাহলে এদের আটটা দশটা বাচ্চা হবে না তো কি আপনার হবে? ভাই বললে অনেক কিছু হয়, তবে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমার দেশের প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ ইলেকশন কমিশনের কাছে আমি অনুরোধ করব, এখনও বলছি মানুষকে মানুষ বলে চেনার চেষ্টা করুন, অসহায় মানুষদের পাশে আপনারা দাঁড়ান, আর না হলে আগামী দিন মানুষ যখন রাস্তায় নামবে পালাবার রাস্তা খুঁজে পাবেন না। আর বিশেষ করে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি ওই সাপ হয়ে কামড়ানো আর রোজা হয়ে ঝাড়া, এটা আপনি বন্ধ করুন, এটা আপনি বন্ধ করুন। কারণ আজকে পশ্চিম বাংলায় যত যত এই এসআইআর এর প্রক্রিয়া যত কাজ কাম করছে, ম্যাক্সিমাম নেতা ম্যাক্সিমাম নেতা আপনার হাতে গড়া নেতা, এসডিও, ডিএম, বিডিও, বিএলও, সব কিছু সমস্ত নেতারা, সমস্ত সরকারি আধিকারিকরা আপনার হাতে গড়া মানুষ। আপনি তাদেরকে সাপ হয়ে কামড়াচ্ছেন আর রোজা হয়ে ঝাড়ছেন, তাদেরকে আপনি বলুন না। বিডিওর হাতে তো সব পাওয়ার আছে, বিডিওর হাতে সব ক্ষমতা আছে, এসডিওর হাতে সব ক্ষমতা আছে, ডিএম এর হাতে সব ক্ষমতা আছে। যদি বিডিও কলমটা চালিয়ে বলে যে না ই এই দেশের নাগরিক, একে হিয়ারিং এর নোটিশ পাঠানো যাবে না, যদি এসডিও বলে যে ই এ দেশের নাগরিক, একে হিয়ারিংয়ে নোটিশ পাঠানো যাবে না, তাহলে কারোর বাপের ক্ষমতা নাই যে তার সেই বাড়িতে নোটিশটা যায়। ইলেকশন কমিশনের বাপের ক্ষমতা নাই সে বাড়িতে নোটিশটা পাঠাবার জন্য। তবে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো, সাপ হয়ে না কামড়ে, রোজা হয়ে না ঝেড়ে, প্রকৃত ঝেড়ে কাশুন। এই বিএলওদের বা সরকারি যারা আধিকারিক আছে ইআরওদের আপনি অর্ডার দিন যেভাবে ওই চারটে পাঁচটা ছেলে আছে বলে, চারটে পাঁচটা কচি করেছে বলে তাদেরকে নোটিশ দিয়ে নাজেহাল করো, এগুলো বন্ধ করা হোক।
হুজুর, যদি মুসলিম ভোট বাদ যায় বা বৈধ ভোট ভোটগুলো কেটে দেওয়া হয়, লাভ কাদের হবে বলে মনে করছেন?
লাভ হবে বিজেপির, লাভ হবে বিজেপির। যেমন যেভাবে বিজেপি আপনার ঢুকেছিল বিহারে, যেমন বিহারে ঢুকেছে, এই এসআইআর কমপ্লিট করার পরেই ইলেকশন, তারপরে ঢুকলো, ঠিক তেমন আমার রাজ্যে আমার রাজ্যে বিজেপি আসার জন্য এবং বিজেপিকে নিয়ে আসার জন্য, বিজেপি আসার জন্য, বিজেপিকে নিয়ে আসার জন্য তারা নানান রকমের ফন্দি আঁটতে আরম্ভ করেছে।
হুম।
এক একটা বিধানসভায় যেমন হার জিত হয়েছিল, এক একটা বিধানসভায় যেমন হার জিত হয়েছিল, দেখা দেখা গেল কোনো কোনো বিধানসভায় তৃণমূল জিতেছে আঠারো হাজার ভোটে, কোনো কোনো জায়গায় তৃণমূল জিতেছে পঁচিশ হাজার ভোটে, কোনো কোনো জায়গায় আপনার অন্য কোনো দল জিতেছে কুড়ি হাজার ভোটে, কি পঞ্চাশ হাজার ভোটে, কি আশি হাজার ভোটে। আর সেই বিধানসভায় টোটাল এই মানে হিয়ারিংয়ের নাম করে বাদ দিচ্ছে দেড় লাখ, দু লাখ, এক লক্ষ আশি হাজার, এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার নাম বাদ দিয়ে দিল। তাহলে এরা তো ভোট দিতে পারবে না, এরা ডি ভোটার, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এরা ভোট দিতে পারছে না। তাহলে আসছে কারা? বিজেপি। বিজেপিকে নিয়ে আসার জন্য পরিকল্পনা হচ্ছে। তবে আমি আবারও মনে করছি শুধু বিজেপিকে নিয়ে আসার জন্য এই এসআইআর হচ্ছে, এবং তার মাঝে আমার রাজ্যে, আমার দেশে যে বর্তমান যে ভাঙচুর আন্দোলন প্রতিবাদ শুরু হয়েছে, এটাকেও কেন্দ্র করে হয়তো এই বিজেপি সরকার রাষ্ট্রপতির শাসন জারি করে দিয়েও বিজেপি ঢোকার পরিকল্পনা করছে। এ থেকে আমাদের সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আগামী দিন আগামী দিন আমার জেলায়, হুগলি জেলায় বিজেপি নেতা আসছে সিঙ্গুরে। আমি আমার দেশের জনগণকে বলবো, উনি আমাদের কাছে আসছেন আমাদের চোখের পানি দেখার জন্য, আমাদের কষ্ট দেখার জন্য। আসুন দিকে দিকে আন্দোলন প্রতিবাদ না করে ওনাকে আমরা কালো পতাকা দেখাই, ওনার বিরুদ্ধে আমরা গো ব্যাক স্লোগান দিই, তাহলে হবে দুধ কা দুধ পানি কা পানি। উনি বুঝতে পারবে যে বাংলার মানুষ ওনাকে কতটা নিকৃষ্ট বাজে ভাবে, কতটা বাজে ভাবে আজকে মানুষ ওনাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। আর যদি আমরা না দিতে পারি গো ব্যাক স্লোগান আগামী পরশু দিন রবিবার, তাহলে উনি এসে বুঝে নেবে যে বাংলার মানুষের কোনো দাম নাই, কোনো ভ্যালু নাই। উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে।